সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। ৭ই জুন ২০২৪ হোটেল অর্নেট এ ন্যাশনাল হিউম্যান রাইটস এন্ড হেলথ কেয়ার সোসাইটি ঢাকা বিভাগ এর উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পরিবেশের ভারসাম্য রক্ষায় আমাদের করণীয় শীর্ষক আলোচনা সভা, গুণীজন সম্মাননা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে সমাজ সেবায় বিশেষ অবদানের জন্য বিশ্ব পরিবেশ দিবসে সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাওয়ার্ড এ ভূষিত হলেন বিশিষ্ট সমাজসেবক লায়ন মোহাম্মদ কামাল উদ্দিন। তিনি সামাজিক কর্মকাণ্ডের পাশাপাশি লায়নদেরও নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। লায়ন মোহাম্মদ কামাল উদ্দিন তার লায়ন্স ক্লাবের রয়েছে ব্যাপক বিচারন। তিনি ক্লাবের বর্তমানে লায়ন্স জেলা ৩১৫ এ ১ বাংলাদেশ, region chairperson clubs, Lions Club of Dhaka town অ্যাওয়ার্ডে ভূষিত হয়ে এসপিএন বাংলা টিভির কাছে অনুভূতি প্রকাশ করেন। লায়ন মোহাম্মদ কামাল উদ্দিনের সফলতা কামনা করেছেন SPN Bangla TV. SPN Bangla TV দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন, বিস্তারিত বক্তব্যে শুনুন।
আমাদের প্রতিটি ক্ষেত্রে করণীয় অনেক কিছুই আছে। শুধু শব্দ দূষণ আছে, পরিবেশ দূষণ তো আছেই, এরপর ধূমপানের ওপর যে অনেক ক্ষতিকর, যেটা আমরা কিছুদিন পরে শুনতে পাবো যে মাছ খেলেও ক্যান্সার হবে, এটা নিয়ে কিন্তু এখনও কারো মাথা ব্যথা নেই। আমাদেরকে এখন থেকে ভাবতে হবে যে আগামীতে কীভাবে আমাদের নিজেদেরকে সেভ করতে হবে, আমাদের নেক্সট জেনারেশনকে কীভাবে সেভ করতে হবে। রাস্তাঘাটে যেভাবে ধুলাবালু আসছে, এই ধুলাবালুতে কী নেই, মলমূত্র থেকে সব কিছুই আছে। শুধু গাছ লাগালেই পরিবেশ ভালো হবে তা না, গাছ তো আমাদের জীবনের সাথে অঙ্গপ্রত্যঙ্গভাবে জড়িত। যেহেতু গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি এবং গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। অনেকদিন পর খুব ভালো লাগলো, অনেকদিন কাজ করার পর আজকে তার পুরস্কার পেয়ে খুব নিজেকে ভালো লাগছে এবং অনুপ্রাণিত হচ্ছে যে পরবর্তীতে আরও বেশি বেশি কাজ করব।
আজকে পরিবেশ দিবস উপলক্ষে লায়ন, আপনি একটা লায়ন করেন, এই লায়নদের ভিতরে কি ছড়াই দিতে চাচ্ছেন আপনি, কি বার্তা দিতে চাচ্ছেন লায়ন হিসাবে?
আমি তো বহুদিন যাবৎ এই পরিবেশের উপর কাজ করে আসছি, এই অ্যান্টি টোবাকো নিয়ে কাজ করছি, শব্দ দূষণ নিয়ে কাজ করছি, তারপরে পাখি নিধন নিয়ে কাজ করছি। এভাবে সব পরিবেশের উপরে সবসময় কাজ করে যাব। এটা আমাদের নিজেদের প্রয়োজন, সমাজের প্রয়োজন, দেশের প্রয়োজন, জাতির প্রয়োজন।
এই পর্যন্ত তো আপনি অনেক অ্যাওয়ার্ড পাইছেন, একটু উদাহরণস্বরূপ একটু বলেন আমাদেরকে।
অনেক অ্যাওয়ার্ড পেয়েছি, সেটা লায়ন্স থেকে বিভিন্ন কার্যক্রমের উপর, যেমন ব্লাড ডোনেশন প্রোগ্রাম করেছি, অনেক ধরনের প্রোগ্রাম হয় আমাদের লায়নিজমের, যে ডিস্ট্রিক্টের কম্পিটিশন হয়, কম্পিটিশনের প্রাইজ পেয়েছি। তবে আজকের প্রাইজটা অন্যরকম।
পরিবেশ দিবস উপলক্ষে।
জি, ধন্যবাদ।